মানুষ কেন আত্মহত্যা করে, এর কারণ কি? মানুষ নানা কারণেই আত্মহত্যা করতে পারেন। এর মধ্যে রয়েছে ডিপ্রেশন। প্রতি বছরের 10শে সেপ্টেম্বরে বিশ্বব্যাপী পালন করা হয় বিশ্ব আত্মহত্যা প্রতিরোধ দিবস। এক গবেষণায় দেখা গেছে বাংলাদেশে প্রতি বছর 1,39.6 জন আত্মহত্যা করে, আর বিশ্বে প্রতি বছর প্রায় 8 লক্ষ পুরুষ ও নারী আত্মহত্যা করে, যা যে কোনো যুদ্ধে নিহতর চেয়েও অনেক বেশি। অর্থাৎ প্রতি 40 সেকেন্ডে একজন নারী বা পুরুষ আত্মহত্যা করেছেন। ছেলেদের মধ্যে আত্মহত্যার হার বেশি হলেও বাংলাদেশে এই হার নারীদের মধ্যে বেশি। সাধারণত কম বয়সী মেয়েদের মধ্যে এর প্রবণতা সবচেয়ে বেশি। স্বল্প শিক্ষা, দারিদ্র্য, দাম্পত্য কলহের জন্য অনেকে আত্মহত্যা করে। এছাড়াও প্রেম সাম্প্রতিক জটিলতা, আর্থিক অনটন, দীর্ঘস্থায়ী রোগ, পারিবারিক দ্বন্দ্ব আত্মহত্যার পেছনের অন্যতম কারণ। বেশিরভাগ নারী পুরুষ আত্মহত্যা করেন কীটনাশক পান করে। তাছাড়া গলায় দড়ি পেঁচিয়েও অনেককে আত্মহত্যা করতে দেখা যায়। কম বয়সী মেয়েদের মধ্যে এই আত্মহত্যার প্রবণতা সবচেয়ে বেশি দেখা যায়। কেউ মা বাবার উপর অভিমান করে, কেউ বা পরীক্ষায় খারাপ রেজাল্ট করাতে, আবার কারো কারো কারণ থাকে অজানা। তবে বেশিরভাগ আত্মহত্যা করেন ডিপ্রেশন বা বিষণ্ণতার জন্য। ডিপ্রেশন এমন একটি ভয়াবহ মানসিক ব্যাধি যা একজন মানুষকে সবার অজান্তে তিলে তিলে শেষ করে দেয়, মানুষের শারীরিক মানসিক কর্মক্ষমতা কমিয়ে দেয়। বর্তমানে বিশ্বে প্রায় 300 মিলিয়ন ডিপ্রেশনের রোগী রয়েছেন। একটি গবেষণায় দেখা গেছে প্রতি 5 জনের একজন মানুষ কোনো না কোনো ধরনের ডিপ্রেশনে ভুগছেন। অনেক ক্ষেত্রেই পারিবারিক বা সামাজিক কারণে মানুষ ডিপ্রেশনে ভুগেন। ডিপ্রেশনের ভয়াবহ দিকটি হচ্ছে আক্রান্ত রোগীরা নীরবে নির্বৃত্তে আত্মহত্যা করে বসেন। বিশ্বের 15 থেকে 24 বছর বয়সী তরুণ তরুণীদের আত্মহত্যার প্রধান কারণ এই ডিপ্রেশন। ডিপ্রেশন বেশি দেখা যায় মধ্য ও নিম্ন আয়ের দেশগুলোতে। ডিপ্রেশনের রোগীদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে, তাদের সঙ্গে ডিপ্রেশন নিয়ে আলাপ করতে হবে এবং তাদের চিকিৎসার যথাযথ পদক্ষেপ নিতে হবে।